আজ আমি তোমাদের সাথে পটলের দারুণ একটা রেসিপি শেয়ার করব। আশা করছি তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। আর এই সময় পটল, ঝিঙে এইসব ছাড়া তো আর তেমন কোনো সবজি ওঠেও না। আর একঘেয়ে রোজ রোজ পটল খেতে যদি বোর হয়ে যাও তাহলে পটলের এই রেসিপিটা ট্রাই করো। তো দেখো, আজকে আমি বানাবো পটলের রেজালা। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা বড় বড় সাইজের পটল। এরপর আমি পটলটাকে একটু ছাড়িয়ে নেব। তো আমি অল্প অল্প করে ছাড়াবো, মানে কিছুটা খোসা রাখবো, আবার কিছুটা পটল ছাড়িয়ে নেব। এরপর দেখো, এইদিকে পটলের দুটো সাইড আমি একটুখানি কেটে নিয়েছি যাতে মশলাটা ভালো করে ঢুকে যায়। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি একটু তেল, আর তার সাথে আমি দিয়ে দিয়েছি একটুখানি ঘি। তেল আর ঘিটা একটু মিক্সড করে দিয়েছি। এরপর আমি ওর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে তারপর পটলগুলোকে দিয়ে আমি পটলগুলোকে একটুখানি ভেজে নেব। আর পটলটা যতক্ষণ আমি ভাজছি ততক্ষণ আমি একটা মশলা করে নেব। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেখো এক মুঠোর মতন নিয়ে নিয়েছি কাজু বাদাম। এরপর আমি ওর মধ্যে 5-6টার মতন দিয়ে দিচ্ছি আলমন্ড বাদাম। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো 2 চামচের মতন একটুখানি পোস্ত, আর এখানে যেমন ঝাল খাবে সেই বুঝে কয়েকটা লঙ্কা দিয়ে এরপর এটাকে আমি পেস্ট করে নেব। আর এইদিকে পটলটা আমার ভাজা হয়ে গেছে। পটলটা ভাজা হয়ে গেলে এরপর আমি পটলটাকে তুলে নিয়ে তারপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেবো। এখানে আমি দুটো শুকনো লঙ্কা, 1 চামচের মতন গোটা জিরে আর কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর আমি যেই পেস্টটা তৈরি করেছি সেটা আমি ওর মধ্যে দিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি জল। এরপর আমি মশলাটাকে একটু সময়ের জন্য ভালো করে কষিয়ে নেব। তো এই যে দেখো, মশলাটা আমার একটু কষানো হয়ে গেছে। 2-1 মিনিটের মতন মশলাটা কষিয়ে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। আর টক দইটাকে আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কুচানো কাঁচা লঙ্কা, আর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ। এরপর মশলাটাকে একটু কষিয়ে নেবো। আর এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বেরেস্তা। বেরেস্তাটা দিয়ে নাড়িয়ে ছাড়িয়ে নিয়ে 2-1 মিনিট পর তারপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি যে পটলগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই পটলটা দিয়ে তারপর নাড়িয়ে ছাড়িয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন একটুখানি সামান্য চিনি। চিনিটা দিয়ে তারপর আমি ঢাকা দিয়ে পটলটাকে 4 থেকে 5 মিনিটের মতন একটু গ্যাসটা মিডিয়াম করে রান্না করে নিতে হবে। তো এই যে দেখো, আমাদের পটলটা প্রায় হয়ে এসছে। এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা, আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন একটুখানি কেওড়া জল, আর ওর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি ঘি। তারপর হালকা হাতে একটুখানি নাড়িয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে পটলের রেজালা। তো এইভাবে একবার পটলের রেজালা বানিয়ে দেখবে, রুটি বলো বা ভাতের সাথে কিন্তু খুব ভালো লাগে। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।